আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনামঃ উপেন্দ্র কিশোর। লিখেছেন ভাস্কর দাসগুপ্ত। 1915-র 20শে ডিসেম্বর মাত্র 52 বছর বয়সে প্রয়াত হন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। কিন্তু রয়ে গেছে তার ঐতিহ্যের বিস্তার, যা অবিনশ্বর। উপেন্দ্র কিশোরের পূর্বপুরুষেরা বিহার থেকে এসে চাকদায় ঘর বাঁধেন। ষোড়শ শতাব্দীর শেষে বর্তমান ময়মনসিংহের মসুয়াতে ঠাঁই গাড়েন তারা। এই গ্রামেই উপেন্দ্র কিশোরের জন্ম 1863-র 12ই মে। তাঁর পিতৃদত্ত নাম কামদারঞ্জন। পিতা কালীনাথ রায় ছিলেন সংস্কৃত এবং ফার্সি ভাষায় সুপণ্ডিত। তিনি শ্যামসুন্দর মুন্সী নামেও পরিচিত ছিলেন। শ্যামসুন্দরের জ্ঞাতি অপুত্রক হরিকিশোর কামদারঞ্জনকে দত্তক নিয়ে নামকরণ করেন উপেন্দ্র কিশোর। পাণ্ডিত্য প্রতিভার সঙ্গে এই পরিবারের বিশেষত্ব ছিল পুরনো অকেজো নিয়ম ভেঙে বুদ্ধিদীপ্ত উজ্জ্বল নতুন এক জীবনযাত্রা প্রতিষ্ঠা করার অদম্য সাহস। উপেন্দ্র কিশোরের সব ভাই কৃতবিদ্য। এই পরিমণ্ডলেও উপেন্দ্র কিশোর অনন্য। কলকাতায় এসে তিনি 1884-তে বিএ পাশ করেন এবং শুরু হয় তার বর্ণময় জীবন। সখা নামে শিশু সাহিত্য পত্রিকায় 20 বছর বয়সে উপেন্দ্র কিশোরের প্রথম প্রবন্ধ মাছি। এই পত্রিকাতেই লেখেন বিজ্ঞানভিত্তিক প্রবন্ধ বানর, মুদ্রাযন্ত্র, জলকণার গল্প। এছাড়াও স্মরণীয় চা বাগানের কুলি সেজে রামকুমার বিদ্যারত্নের দুঃসাহসিক অভিযান, ছোটদের উপযোগী করে লেখা দাসপ্রথা প্রবন্ধটি। ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারতের মতো জনপ্রিয় রচনার সমান্তরালে চলেছে সঙ্গীত চর্চা। লিখেছেন শিক্ষক ব্যতিরেকে হারমোনিয়াম শিক্ষার মতো গ্রন্থ, আধুনিক স্বরলিপি পদ্ধতির উন্নতি সাধন করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, বন্ধু দ্বারকানাথ ঘোষের বাদ্যযন্ত্রের দোকানের ইংরেজি ঘেঁষা নামকরণ ডোয়ার্কিন উপেন্দ্র কিশোরেরই করা। অয়েল পেন্টিং, জল রং, রেখাচিত্রে তিনি ছিলেন সমান দক্ষ। রবীন্দ্রনাথের শিলাইদহের কুঠি বাড়িতে শোভা পেত উপেন্দ্র কিশোরের আঁকা চুনার দুর্গ। সর্বোপরি ইলাস্ট্রেটর হিসেবে উপেন্দ্র কিশোরের দক্ষতা ছিল অতুলনীয়। পৌরাণিক গল্পের ছবিতেও তিনি শিশুদের মজা দেওয়ার জন্য হাস্যরস আমদানি করেছেন। তাই সৃজনশীল ছবি ছাপার ক্ষেত্রে চলতি উড কাট বা এচিং পদ্ধতির সীমাবদ্ধতার কথা ভেবেই তিনি হাফটন ছাপা সম্বন্ধে উৎসাহিত হন। এই পদ্ধতিতে প্রবাসীতে ছাপা উপেন্দ্র কিশোরের আঁকা একটি রঙিন ছবির প্রশংসা করে পত্রিকায় চিঠি লিখেছিলেন বিখ্যাত চিত্রশিল্পী রবি বর্মা। উপেন্দ্র কিশোর রচিত সেকালের কথায় আঁকা আর্কিঅপটেরিক্স দেখে তদানীন্তন সরকারি ভূতত্ত্ব বিভাগের অধিকর্তার মন্তব্য, এই ধরনের ছবি বিলেতি প্রামাণিক বৈজ্ঞানিক গ্রন্থে স্থান পাওয়ার যোগ্য। ফটোগ্রাফ ছাপার পদ্ধতি হল হাফটোনের মূল কথা। অতি সরল করে বলতে গেলে এর তিনটি ধাপ।
বিশেষ ক্যামেরায় নেগেটিভ তৈরি, ধাতুর পাতে পজিটিভ প্রিন্ট করা এবং উপযুক্ত রাসায়নিকের সাহায্যে সেই ধাতুকে এচ বা খোদাই করা। এই সমগ্র প্রণালীর বিভিন্ন ধাপের উন্নতি সাধন করে গাণিতিক প্রমাণ দিয়ে ৯টি গবেষণামূলক প্রবন্ধ লেখেন উপেন্দ্র কিশোর, যা গ্রাফিক আর্টের আন্তর্জাতিক জার্নাল পেনরোজ অ্যানুয়ালে প্রকাশিত হয় এবং আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে। তাঁর গবেষণার ফলস্বরূপ নিজের প্রতিষ্ঠিত you Roy and Sons থেকে প্রথম প্রকাশিত হয় উৎকৃষ্ট ছবি সম্বলিত টুনটুনির বই। ভূমিকায় উপেন্দ্র কিশোর লিখেছিলেন, রাতের খাবার না খেয়ে সন্ধে হলেই শিশুরা যাতে ঘুমিয়ে না পড়ে, তাই পূর্ববঙ্গে মামাসিরা এই গল্পগুলি বলে বাচ্চাদের জাগিয়ে রাখত। ওর আশা ছিল ছেলে মেয়েদের এই গল্পগুলি ভালো লাগুক। আজ আমাদের স্বীকার করতেই হবে, একবার ছেলেবেলায় যে এই গল্পগুলি পড়েছে তার শৈশব সযত্নে তোলা আছে এই বইয়ের পাতায়। সদ্যপ্রয়াত ব্রিটিশ কবি স্বনামধন্য উইলিয়াম রাদিচে ইংরেজি অনুবাদ করেছিলেন এই বইয়ের। উপেন্দ্র কিশোরের বিচিত্র প্রতিভাকে অবশ্য শেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায় তাঁর প্রবর্তিত সন্দেশ পত্রিকায়। এই পত্রিকার পুরনো পাতায় পাতায় ছড়িয়ে রয়েছেন ইলাস্ট্রেটর, গল্পকার, কবি, বৈজ্ঞানিক নিবন্ধ, ধাঁধা, হেয়ালির স্রষ্টা উপেন্দ্র কিশোর। শান্ত আপাত গম্ভীর মানুষটি ছিলেন রসিক পুরুষ, তাই ছোট ছেলে মেয়েদের এত প্রিয়। সমাজ জীবনেও তাঁর দৃঢ় চিত্ত সক্রিয়তা ছিল অনুকরণীয়। বাঙালির মধ্যে আজগুবি চাল, বেঠিক বেহাল, অসম্ভবের ছন্দের প্রথম বীজটি রোপণ করে গেছেন কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন ভাস্কর দাসগুপ্ত।